নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয়। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা নিজেদের হাত দেখে এই বিষয়টা বুঝতে পারবেন যে আপনি যখন বিবাহ করবেন তো আপনার সঙ্গে আপনার স্ত্রী বা আপনার সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক ভালো হবে, এটা আপনি নিজে হাত দেখে বিষয়টা জানতে পারবেন। তো অর্থাৎ দাম্পত্য জীবন খুব সুখের হবে এবং বিবাহিত জীবন খুব সুখের হবে। এই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকে বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে বিষয়টা দেখাই এবং বিষয়টা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনারা নিজেদের ভাগ্য নিজেই বিচার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। এই যে আঙুলটা দেখাচ্ছি আমি, এটাকে বলা হয় আপনার তর্জনী আঙুল। এই তর্জনীর নিচে এখান থেকে যে অংশটা আমি দেখাচ্ছি, এই অংশটাই হচ্ছে বৃহস্পতির পর্বত, ইংরাজিতে যাকে বলে জুপিটার মাউন্ট। গোল করে যে অংশটা দেখাচ্ছি এই ক্ষেত্রটা হচ্ছে বৃহস্পতির পর্বত। এবং এই বৃহস্পতি পর্বতে আপনারা দেখুন, আমি যে চিহ্নগুলো দেখাবো, এই চিহ্নগুলো যদি আপনার হাতে থাকে তাহলে পরে আপনার অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, আপনার সঙ্গে আপনার স্ত্রীর অথবা স্বামীর সম্পর্ক ভালো হবে। তো এটা আমি দেখাবো। প্রথমে যে বৃহস্পতি পর্বতটা দেখুন, এবং বৃহস্পতি পর্বতে আমি যে চিহ্নটা দেখাবো, এই চিহ্নটা কিন্তু অন্য ক্ষেত্রে থাকলে পারে সেটা অশুভ। বৃহস্পতি স্থানেই এই চিহ্নটা কিন্তু শুভ, সেটা হচ্ছে ক্রস চিহ্ন। এই স্থানে যদি একটা এরকম একটা ক্রস চিহ্ন থাকে আপনাদের হাতে, দেখুন আছে কিনা, এটা কিন্তু অত্যন্ত শুভ। বৃহস্পতির ক্ষেত্রে থাকা মানে বিবাহিত স্বামী স্ত্রীর সম্পর্ক তাদের ভালো হয়। তো আপনারা দেখুন আপনাদের হাতে এই ধরনের এখানে এরকম একটা ক্রস চিহ্ন আছে কিনা। এই বৃহস্পতির ক্ষেত্রে যে অংশ, যে কোনো অংশের মধ্যে থাকলেই হবে, এটা ছোট হলেও হবে, এটা বড় হলেও হবে, এটা মাঝারি হলেও হবে, ফল সেই একই। তাই আপনারা দেখুন যে বড় হতে হবে এমনটা না। দেখুন আপনার হাতে এই ধরনের কোনো রেখা এখানে আছে কিনা, এটা গেল এক নম্বর, বুঝতে পেরেছেন? এবার যেটা দেখতে হবে হাতে সেই স্থানটার দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে তর্জনীর আঙুলের পরে এই যে আঙুলটা দেখাচ্ছে এটা হচ্ছে কনিষ্ঠার আঙুল। তো কনিষ্ঠা আঙুলের নিচে এই যে স্থানটা দেখাচ্ছি এটাকে বলা হয় বুধের ক্ষেত্র, এটাকে মার্কারি মাউন্ট বলে ইংরেজিতে। তো আপনারা প্রত্যেকে আপনার হাতে বুধের ক্ষেত্রের দিকে লক্ষ্য রাখুন। যে স্থানটা আপনাকে দেখাচ্ছি এই স্থানে আপনারা দেখুন, আপনার দেখবেন এরকম রেখা, আমি আপনাদেরকে দেখাই ভালো করে, তারপরে বিষয়টা আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। দেখবেন এরকম কিছু রেখা আছে, এই যে রেখাগুলোকে বলা হয় বিবাহ রেখা। তো আপনার হাতে দেখুন বিবাহ রেখা সংখ্যাটা কটা, প্রথমে কটা আছে বিবাহ রেখা, এরকম লম্বা লম্বা বা ম্যারেজ লাইন বলে এটাকে। তো এই ম্যারেজ লাইন বা বিবাহ রেখা আপনার হাতে কটা আছে? যদি একটা থাকে দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন খুব সুন্দর যাবে। যদি দুটো থাকে তাহলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়, খুব ভালো যায়, আন্ডারস্ট্যান্ডিং থাকে। তাই আপনারা দেখুন আপনার এই বিবাহ রেখা যদি দুটো বা কিংবা একটা হয় তাহলে অত্যন্ত শুভ দাম্পত্য জীবনের ক্ষেত্রে। যদি একাধিক হয় তাহলেই কিন্তু অশুভ, আপনাদের মধ্যে বনিবনা হয় না। আর আরেকটা জিনিস আপনারা দেখুন, যদি আপনার এই বিবাহ রেখা যদি লম্বা হয়, যেরকমটা আমি দেখাচ্ছি বড় হয়, এটাও কিন্তু দাম্পত্য জীবন সুখী হয়, তাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব সম্পর্কটা ভালো হয় যদি এরকম আপনার লম্বা এবং বড় হয়। ভাঙা হলে পারে কিন্তু হবে না। এই বিবাহ রেখা দেখাচ্ছি আপনাদেরকে, এরকম যদি ভাঙা হয় তাহলে কিন্তু হবে না, বা যদি এরকম বাঁকা হয় বিবাহ রেখা তাহলে কিন্তু অশান্তির সৃষ্টি হয়, বা বিবাহ রেখা যদি দুটো ভাগে বিভক্ত হয় এটাও কিন্তু অশুভ। তাই আপনারা আপনাদের বিবাহ রেখা যদি দেখুন লম্বা কিনা, এটা অত্যন্ত শুভ দাম্পত্যের ক্ষেত্রে। এরপর আর একটা রেখা দেখতে হয়, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিই আপনাদেরকে, প্রথমে এই রেখাটার সঙ্গে পরিচয় করে দিই। এটাকে বলে জীবন রেখা, এটাকে বলে শিরোরেখা, আর এটাকে বলে আপনার হৃদয় রেখা। আপনারা দেখুন আপনার হাতে হৃদয় রেখাটা যদি এরকম হয়, যেরকম আমি দেখাচ্ছি এরকম হৃদয় রেখা, এরকম যদি হৃদয় রেখা শুরু হয়ে যদি আপনার হাতে এই বৃহস্পতি এবং শনির ক্ষেত্রের মাঝে দুটো পর্বতের, এটা শনির ক্ষেত্র এবং এটা বৃহস্পতির ক্ষেত্র, মাঝে এরকমভাবে যদি আপনার হৃদয় রেখা থাকে যাদের, তাদের দাম্পত্য জীবন খুব সুন্দর হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়। এবং এই যে হৃদয় রেখাটা দেখালাম, তারপরে আপনাদেরকে দেখালাম শিরোরেখা, তারপরে দেখালাম এই যে জীবন রেখা, এই তিনটি এবং আপনার ভাগ্যরেখা, এই চারটি রেখা যদি সুন্দর এবং সুস্পষ্ট হয় তাহলেও আপনার দাম্পত্য জীবন খুব সুন্দর এবং সুমধুর হয়। এছাড়া আপনারা দেখুন আপনার হাতে এটা বুধ পর্বত, এটা বৃহস্পতির ক্ষেত্র, এটা চন্দ্রের ক্ষেত্র আর এটা শুক্রের ক্ষেত্র। এই চারটি গ্রহ যদি উচ্চ এবং উভার নিয়ে থাকে তাহলেও আপনার দাম্পত্য জীবন খুব সুন্দর যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যে রেখাগুলো আমি দেখালাম এই রেখাগুলো ছেলে এবং মেয়ে উভয়ের হাতে থাকলেই হবে। অর্থাৎ এই রেখা যদি ছেলেদের হাতে থাকে তাহলে পরে যে ফলটা পাবেন, এটাই যদি মেয়েদের হাতে থাকে তাহলে পরেও আপনি সেই একই ফল পাবেন। অর্থাৎ ছেলে মেয়ে আলাদা না, হাতের রেখা যদি থাকে তাহলে পরে অবশ্যই আপনি ফল পাবেন 100%। এবার হচ্ছে কোন হাত দেখবেন, এই বিষয়টা নিয়ে একটু বিতর্ক আছে। অনেকে জেনে আসেন যে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। আপনাদেরকে আমি বলবো আধুনিক Palmistry তে ছেলেদেরও ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তো আপনারা যেটা জানেন সেটা ভুল না, তবুও আমি বলবো আপনারা এইভাবেই নিজেদের ভাগ্যটা বিচার করবেন। নিজের হাতটা যখন দেখবেন ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, আপনি ছেলে হন বা মেয়ে। হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন যে কথাগুলো আমি বলেছি, এবং পর্যাপ্ত আলোতে দেখবেন। তাহলে পরে রেখাগুলো আপনারা বুঝতে পারবেন, গ্রহের অবস্থানগুলো আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আশা করি আজকের এই বিষয়টা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। আর যদি এই ভিডিও ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। এর জন্য আপনাকে কোনো পয়সা পে করতে হবে না। সাবস্ক্রাইব করলে আপনারা চ্যানেলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। তো আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।